মিনিমাম 1.5 লক্ষ টাকা।
মিনিমাম 1.5 লক্ষ টাকা সেভ হয়েছে আমাদের অফিস থেকে সরাসরি এসে।
আমি মাদারীপুর থেকে এই পর্যন্ত 7 জন লোক দিচ্ছে এই কোম্পানিতে, তারাও খুব ভালো আছে।
লাউজে কনস্ট্রাকশন কাজ করতেছি, লাউজের বেতন হলো $500। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাসান রুবেল, HM Angel ওভারসিজের ম্যানেজিং ডিরেক্টর। আজকে আমরা প্রবাসী ভাই সহ একসাথে মিলে HM এর আমরা 7-8 জন এখানে আমরা সদস্য আছি। অর্থাৎ এই বাইরে আজকে আসছে, আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করছি, করার পরে বাইরে অনেক কষ্ট করে আসছে। আসার পর আবার নিজেরা ভাগ করে খাচ্ছি, এখন অনেকে ঘুমাইতে পারে না। তো প্রিয় দর্শক ভাই, আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একটা ভালো কাজ করতে পারি এবং সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো জায়গায় নিয়ে যায়। আমরা আছি, এটা আমাদের হাউস, আমরা প্রথম একসাথে খাচ্ছি কি ভাই? রান্না করে এটাই তো প্রথম খাবার আপনারা আসছেন। আজকে আমাদের এটা নতুন হাউস, এটা হচ্ছে আল জনদরদিয়া রিয়াদে, সৌদি আরবের পবিত্র মক্কায়। তা আপনারা সবাই খুশি তো? আপনাদের কোনো অসুবিধা হয় নাই তো? হ্যাঁ, আপনারা এক একজন এক এক জেলা। আপনি কোন জেলা?
আমি হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ, সিলেট। আপনি?
আমি মাদারীপুর জেলা।
মাদারীপুর। আপনি?
নোয়াখালী।
নোয়াখালী।
আমি গাজীপুর।
আপনি? গাজীপুর। আপনি?
আমি জয়পুরহাট জেলা।
আর আপনি?
আমি নরসিংদী।
আচ্ছা, উনি হচ্ছে আপনি ব্রাহ্মণবাড়িয়া।
আমি ব্রাহ্মণবাড়িয়া।
তো যাই হোক, আমরা একসাথে খাচ্ছি, আনন্দ। আমাদের কাছে কিন্তু তরকারি খুব বেশি নাই, আমরা ওই যে রুই মাছ রান্না করছি, ডাল রান্না করছি আর সামান্য আঙ্গুর। কারণ আমরা এখানে জিনিসপত্র কিনতে গিয়ে, তারপরে এসি এগুলা কিনতে কিনতে, আমাদের জিনিসপত্র কিনতে কিনতে হয়রান হয়ে গেছে। আমাদের হাউস ছিল তায়েফে, মদিনাতে, তো এটা আমরা নিজস্ব হাউস এক বছরের জন্য নিছি। আমরা এখানে রেস্ট করে এসে তারপর বিভিন্ন জায়গায় কাজে লোকজন চলে যায়, কি আর কি ভাই। তো ভাই আমাদের জন্য, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যেন সবাইকে ভালো রাখে, কেমন? আমরা শুরু করি বিসমিল্লাহ, তাহলে আমরা খাওয়া শুরু করি।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো 2-3 দিন আগে আসছেন, তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনারা? পরিবেশ ভালো? এয়ারপোর্ট থেকে রিসিভ করা হয়েছে,
জি
জি।
সবকিছু ঠিকঠাক আছে?
জি।
খাওয়া দাওয়া পাচ্ছেন তো?
জি।
কোন অফিস থেকে আসছেন?
HM
HM Angel
HM Angel Overseas Limited.
জি।
আবার বলেন তো,
HM Angel Overseas Limited.
RL কত?
আর
2129।
2129, ঠিক আছে, 2129।
হ্যাঁ,
কি নাম আপনার ভাই?
শাহ মোহাম্মদ শাহজাহান মিয়া, বাড়ি হবিগঞ্জ, মিরপুরে।
আপনার বাড়ি কোথায়? হবিগঞ্জ, সিলেট। সিলেট বাসীর উদ্দেশ্যে কি আপনি বলতে পারবেন আমাদের অফিস বিশ্বস্ত কিনা?
জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই জি, সব ঠিক আছে।
কথা কাজে সবকিছু ঠিক আছে কিনা? ভাই আপনার নাম কি?
আমার নাম পলাশ কুমার পাল, জয়পুরহাট জেলা,
আপনার বাড়ি কোথায়? জয়পুরহাট। আপনার এখন কোন দেশে আছেন?
সৌদি আরব।
সৌদি আরব। এটা কি সৌদি আরব? এরকম কি সৌদি আরব?
সৌদি আরব।
এটা কোন জায়গা সৌদি আরব?
এটা হলো রিয়াদে
রিয়াদ।
রিয়াদ আল জনদরিয়া।
আল জনদরদিয়া।
আল জনদরিয়া, ঠিক আছে তো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়পুরহাট জেলাতে।
জয়পুরহাট জেলা। আপনি আমাদের অফিসের সার্ভিস নিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
সমস্যা নাই তো কোনো? খাওয়া দাওয়া খাইতে পারতেছেন তো?
খাওয়া দাওয়া একদম পাইছি।
ঠিক আছে তো সবকিছু? ভাই আপনার নাম কি?
মনির।
মনির ভাইয়ের বাড়ি কোথায়?
গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি। গাজীপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
খাওয়া বলবো না কেন?
বলেন।
আমাদের অফিস নিয়ে আপনার সন্তুষ্ট তো আছে কিনা?
সন্তুষ্ট। গাজীপুরের লোক আসুক, এই কোম্পানির লোক, হ্যাঁ আসতে পারবে, সমস্যা, আসতে পারবে গাজীপুর থেকে যদি আসে কেউ।
গাজীপুরের লোকজন আসতে পারবে কিনা আমাদের ক্যামেরার সামনে বলেন। আমাদের এইচএম এর মালিক কেমন, আপনাদের সাথে খাওয়া দাওয়া একসাথে করছে কিনা, মানে কোনো অহংকার আছে কিনা ওনার ভিতরে?
হ্যাঁ ভালো, অনেক মালিক। না না, অহংকার নাই কোনো।
আছে কিনা? তো অহংকার আছে, গৌরব আছে, সবার সাথে মিশে একসাথে বসে খাইতো।
না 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 না, অহংকার নাই, সবার সাথে মিশে।
হ্যাঁ, জি জি।
জি, তো আমাদের অফিসে আসলে আপনারা নিরাপদ কিনা, টাকা পয়সা দেওয়া মানে নিরাপদ কিনা?
হ্যাঁ নিরাপত্তা, নিরাপদ আছে।
আপনারা তো গত 3-4 দিন আগে সৌদি আরব আসছেন, তাই না?
হ্যাঁ 3-4 দিন আগে।
আপনারা রেস্ট করতেছেন, এখন আপনাদের আগামা তৈরি হবে, কাজে চলে যাবেন, তাই না?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ, শরীফুল ইসলাম, নোয়াখালী।
বাড়ি কোথায়? নোয়াখালী। তো নোয়াখালীবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
নোয়াখালীর উদ্দেশ্যে বলবো, যারা আসতে চান তারা এই কোম্পানির মাধ্যমে আসতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক ভালো কোম্পানি, কাজ কাম সব ঠিক মতো দেওয়ার যত্ন নেয়, সব কিছু ঠিকঠাক, পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পরিবেশ ঠিক আছে তো? এখন সৌদি আরব কোন জায়গায় আছেন আপনি?
আমি রিয়াদে আছি, রিয়াদ।
আপনি কখন আসছেন?
আমার সাথে 3 দিন আগে।
3 দিন আগে।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, পরিবেশ অনেক ভালো।
আপনার ভালো লাগতেছে তো? সুস্থ আছেন তো? আমাদের অফিসের লেনদেন সবকিছু ঠিকঠাক মতো পাইছেন তো?
জি ঠিক, জি আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। নরসিংদীবাসীরা কি আমাদের এজেন্সি থেকে আসতে পারবে?
ইনশাল্লাহ আমাদের ইউনিভার্সিটির লোকজন অনেকে আসার অনেকে সুযোগ সব
মানে আমাদের অফিসে মোটামুটি বিশ্বস্ততা আছে তো?
আছে। জি।
সৌদি আরব এসে আপনারা ঠিকঠাক মতো রিসিভ হয়েছেন, খাওয়া দাওয়া সবকিছু, পরিবেশ সব ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ সব সব, হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ।
ফার্স্ট টু লাস্ট যা বলছিলেন সবকিছু বুঝে পাচ্ছেন তো? ভাই আপনি কি অবস্থা আপনার, কেমন আছেন?
আছি ভাই বলো।
কি নাম আপনার?
সালাউদ্দিন, মাদারীপুরে।
বাড়ি কোথায়? মাদারীপুরবাসীর জন্য কিছু বলেন আপনি।
মাদারীপুরবাসী, আপনাদের অফিস হলো মানে খুবই ভালো, গুলশান বাঁশতলা, হ্যাঁ নতুন বাজার বাবিদারা।
গুলশান বাঁশতলা, নতুন বাজার, বাড়ি ধারা। বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে আছি সৌদি আরব রিয়াদে আছি।
রিয়াদে। আল জনদরদিয়া।
আল জনদরদিয়া, মানে কোনোটায় কোনো সমস্যা নাই, পাক শাক সব দিক দিয়ে ঠিক আছে। আমরা খুবই ভালো আছি, আমরা খুবই ভালো আছি, কোনো সমস্যা নেই।
স্পিড এসি দুইটা লাগাইছে।
আমি মাদারীপুর থেকে এই পর্যন্ত 7 জন লোক দিচ্ছি এই কোম্পানিতে, তারাও খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। ভাই আমাদের কোম্পানিতে এর আগেও 7 জন লোক দিচ্ছে, সবকিছু ভালো আছে বিধায় সে আবার আসছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন কি?
ইনশাআল্লাহ।
ভালো আছেন তো আপনারা?
জি জি।
আপনাদের থেকে এয়ারপোর্ট থেকে একটা ভিডিও নেওয়া হয়েছিল পৌঁছানোর আগে, তাই না?
জি
এয়ারপোর্টে। এখন পৌঁছানোর পর একটা ভিডিও দিচ্ছেন, আবার কাজে যাওয়ার পর একটা ভিডিও দিবেন কি?
জি জি জি
ঠিক আছে কিনা?
জি জি।
ঠিক আছে। প্রিয় দেশবাসী, আমি Hasan Rubel, HM Angel Overseas, HM Angel Overseas এর ম্যানেজিং ডিরেক্টর, RL 2129। পুরা নামটা হচ্ছে HM Angel Overseas Limited, RL 2129। এই কোম্পানি থেকে আমার এখানে হাজার হাজার লোক আসছে 2017-16 সাল থেকে। প্রত্যেকে ইনশাল্লাহ ভালো আছে। আমি প্রবাসী ভাইদের জন্য কাজ করে যাচ্ছি। আমার অফিসে যে কাজগুলো হয়, আমি আবারও বলি, বারিস্তা, আপনারা যদি পড়াশোনা জানেন, barista, coffee shop, pizza, burger, hotel, restaurant, আবাসিক, super shop, indoor outdoor hospital, building construction, তারপরে ফুলের কাঠের লাগানো, তারপরে ল্যান্ডস্কেপ, তারপরে driver, pizza delivery, sorry Kinza food delivery, hunger station, যত রকমের সৌদি আরবের কাজ চলে। এছাড়াও আমরা লাউজের কাজ করতেছি, লাউজে কনস্ট্রাকশন কাজ করতেছি। লাউজের বেতন হলো $500, $400। লাউজে যদি কেউ যান, লাউজের বাজারটা খুলছে, এটাও বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা আমাদের অফিসে যে নাম্বার দেওয়া আছে ফেসবুক, ইউটিউবে, ওই নাম্বার দিয়ে সরাসরি অফিসে যাবেন এবং অ্যাকাউন্টসে লেনদেন করবেন। কোনো ব্যক্তির হাতে টাকা পয়সা লেনদেন করবেন না। আমি মনোনীত আমাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের যে দায়িত্বে আছে অফিসে সাইনবোর্ড দেওয়া আছে, ওখানে গিয়ে আইডি কার্ড দেওয়া আছে, শুধু আমার কোম্পানি অ্যাকাউন্ট এবং ক্যাশ টাকা দিলে ওই অ্যাকাউন্টসের মনোনীত প্রার্থীকে টাকা দেবেন, কোনো ক্যাশ টু ক্যাশ লেনদেন করবেন না। কোনো রকম প্রতারণা হলে আমার ভিডিও দিয়ে এখানে আরেকজনের নাম্বার বসায় দিতে পারে, এডিট করে এগুলো পারা যায়। তো সরাসরি আমার অফিসে যাবেন, দেখবেন আমার অফিস কিনা, লাইসেন্স কিনা, সবকিছু ঠিক আছে কিনা। দেওয়ার পরে আমার অফিসে 25 জন স্টাফ। আমার অফিস হচ্ছে বারিধারা জে ব্লক, টুইন ব্লকস হাউসের নাম, 8 নম্বর হাউস, লিফটের 2। এখানে আসবেন, অন্য কোথাও যাবেন না। ফ্ল্যাট হচ্ছে B2, এখানে যাবেন। আমার অনুমোদিত যে অ্যাকাউন্টস আছে, একজন ম্যাডাম আছে, ওখানে গিয়ে আপনারা টাকা পয়সা জমা দিবেন। আমরা অফিসে ম্যাডামের নাম লিখে দিচ্ছি অ্যাকাউন্টসে, শুধুমাত্র ওখানে ক্যাশ লেনদেন করলে ওখানে, আর অ্যাকাউন্টসে লেনদেন করবেন। যদি আপনারা ওই যে ভিডিও দেখে আমার চেহারার উপরে আরেকজনের নাম্বার বসাই দিছে, ওটা আমার অফিসে না, দেখা যাচ্ছে আমার ভিডিও দিয়া মার্কেটিং করে টাকা পয়সা নিয়ে নিচ্ছে। তো এইগুলো আপনারা থেকে বিরত থাকবেন। আমরা বিশ্বস্ত এজেন্সি 10 বছর ধরে কাজ করতেছি, আমাদের আর বলার কিছু নেই। আমাদের সরকারি লাইসেন্স, অনেকে লাইসেন্স নাম্বার চিনে না, RL কি চিনেন না, যার কারণে আপনারা যত্রতত্র টাকা পয়সা দিয়ে লেনদেন দিয়ে ধরা খান। আমাদের অফিস থেকে যারা আছেন তারা 1.5 থেকে 2 লক্ষ টাকা সেভ হয়েছে কিনা?
জি জি
জি জি।
হ্যাঁ ভাই, এটা সত্য কিনা?
হ্যাঁ,
মানে আপনারা প্রমাণ পাইছেন কিনা?
জি জি।
মিনিমাম 1.5 লক্ষ টাকা।
মিনিমাম 1.5 লক্ষ টাকা সেভ হয়েছে আমাদের অফিস থেকে সরাসরি এসে। আমাদের অফিস হচ্ছে নতুন বাজার, বাসতলা, বারিধারা জে ব্লক, আমেরিকান সেন্টারের পাশে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।